আমি এখন তো জেলখানা খাটতেছি এরকম।
সবার হাত ধরে নাকি সমান টাকা দাম যাও।
আগে 150 পর্যন্ত।
150 পর্যন্ত বলছে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
আমি এই 60 পর্যন্ত।
ভালোই রাখিস বেটা।
কটা নিয়ে আসলে আজকে?
হ্যাঁ, দুটো নিলাম বেটা।
দুই
আবার কেস।
মরবে না, দাম কয় 25,000 কয়েছি, 33,000 চাইছি, মরবে না লোক।
কানগুলো বেশ সুন্দর। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আমরা আছি এই মুহূর্তে যেখানে মাঝারি শাহিওয়ালগুলো চুয়াডাঙ্গা ডুগডুগি হাটে বিক্রি হচ্ছে ঠিক সেখানেই। আজকে তারিখ 5 জানুয়ারি 2026 রোজ সোমবার, সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে সপ্তাহে একদিন। ব্যাপারীরা কেমন আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে এই শীতের দিনে, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চলে আসলাম। আর দর্শক, প্রচুর ঠান্ডার মধ্যে আমরা আছি, বাতাস প্রবাহিত হচ্ছে, হ্যাঁ আগুন পোহাতে হচ্ছে এমন একটা ব্যাপার। আপনারা যারা এই হাটে আসছেন বা আসতে চাচ্ছেন অবশ্যই শীতের কাপড় চোপড় একটু ধরে নিয়ে আসার চেষ্টা করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি আছি পুরো ভিডিওটি জুড়ে, কথা না বাড়াই চলেন শুরু করি। দর্শক আমরা এখানে কিন্তু প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি। ওহ, খুব সুন্দর একটা চুটের গরু। হ্যাঁ বাহ, ভালো আছেন ভাইয়া? কয়টা নিয়ে আসলেন আজকে?
হ্যাঁ ভালো ভাই। এই দুটোই আছে ভাই।
এটার ওইটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 225।
2,25,000। একটাই 2,25,000।
হ্যাঁ হ্যাঁ, ওজন 7 মণ আছে।
ওজন কতটুকু হতে পারে?
এটা
7 মণ হয় নাকি মিয়া?
হবে হবে, হাইট কম হলে হবে না, এর দরগা বড়।
ওজন আপনার হাইট তো কম, দরগা বড়,
এর মাথা আছে 2 হাত।
এক হাতও হবে না মাজা। আপনি এত উল্টো পাল্টা বকলে তো হবে না।
উল্টো পাল্টা বকছি রে ভাই।
কাস্টমার কত বলেছে?
কাস্টমার 90 ভেঙে দাম কয়, 80 কয়।
1,90,000। আপনি কত হলে দিতে পারবেন?
আমরা দেখা যাচ্ছে 90-90 হলে ছাড়া যায়।
আর ওটা কত? ওটা
ওটার দাম চাচ্ছে 210।
আপনার কাছে সবই গরুর দাম বেশি। আপনি এখানে না ধরে ওই সুন্দর গরুর হাটে যাওয়ার দরকার ছিল, বোঝেননি?
সুন্দর করে এখানেই হবে ভাই, এখানেই হবে।
হ্যাঁ, ওটা কত দাম উঠলো?
ওটা 70 পর্যন্ত কয়,
1,70,000। আপনি কত হলে দিতে পারবেন?
ওই যাচ্ছে 75 75 হলে বেচা যায়।
ওইটার ওজন কতটুকু আছে?
ওজন এও আর একই প্রায় 7
8 মণ? তাহলে 7 মণ। আচ্ছা আচ্ছা, 7 মণ হবে না, একটু কম বেশি হতে পারে নাকি?
10-এর এমনি এমনি হয়।
তারপর আমরা এখানে একটা গরু দেখছি। ভাই ভালো আছেন?
ভাই হ্যাঁ ভাই ভালো।
গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর চুট।
জি ভাই,
দাম কত চাচ্ছেন শুনি?
75 চাচ্ছি।
1,75,000।
জি,
ওজন কতটুকু হবে? 5 মণ হবে?
এই 5.5 মণ হবে।
5.5 মণ হবে।
জি,
কাস্টমার কত পর্যন্ত দাম দিল?
এই আগে 150 পর্যন্ত।
150 পর্যন্ত বলছে।
জি, আমি এই 60 পর্যন্ত।
আপনি কত হলে বিক্রি করতে পারবেন? 60 পর্যন্ত। তারপরে আমরা এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা তো বেশ সুন্দর। হ্যাঁ, বেশ ডাবল বডি বলতে হবে, মাজাটা বেশ চওড়া।
জি জি,
হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে 85,000।
1,85,000।
জি, এটা এটা
মাংস কতটুকু হতে পারে? হ্যাঁ,
প্রায় 6 মনের কাছে।
প্রায় 6 মনের কাছে। 1,85,000 চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত দাম দিল?
70 ভাঙতে বলছে, 60 বলছে, 70।
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
আমি 70 টত্তর হলে এরকম।
70 হইলে বিক্রি করতে পারবেন। দর্শক, আমরা এই গরুগুলো দেখছি আর আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। যারা মাঝারি সাইজের কুরবানি এর গরু খুঁজছেন, কিনতে চাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন হাটের সন্ধানে আছেন, আপনারা চাইলে আমাদের এই চুয়াডাঙ্গা ডুগডুগি হাটটা ভিজিট করতে পারেন। আপনাদের কাঙ্ক্ষিত চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে। আমরা একটু ভিতরে যাব। কি হচ্ছে ভাই?
30,000 টাকা তোর কটা ভাই আমি টাকা।
1,30,000 দিয়েছেন?
আরে না, আমি বলছি 22।
1,22,000 বলেছেন।
হ্যাঁ,
কি হচ্ছে ব্যাপারে, দেওয়া যাবে না?
রেকর্ডিং করার হতাম যে আবার কেস।
মরবে না, দাম কয় 25,000 কয়েছি, 33,000 চাইছি, মরবে না লোক। এই মনসুর ভাই মরবে না?
আরে ভাই দিলে ব্যস্ত ব্যস্ত কিনা কথা কো, যত ভিডিও করতেছে আমরা কথা কই। হ্যাঁ হ্যাঁ, তোরও দেখাও কত, ক ক কত ক।
হ্যাঁ আমি দিমু, দামে হলে দিমু। হ্যাঁ আপনি কইলেন, আপনি কইলেন, আপনি বলে নেন, বলেন, আপনি বলেন।
ভাই আপনার একটু দাম করে দেন, আপনি যত এখানে ভিডিও করতেছেন আপনার দাম করে দেন, ওটা আমি সিটাং বিক্রি করবো, সিটাং বিক্রি করবো। বল,
আমি তার কাছে টাকা চাইলাম 3,000, সে কয় ভেঙে কয় টাকা কম। আমি বললাম আপনার বিবেকের উপর আপনি বলেন।
আমি বলছি না, সানি বলছে কত টাকা।
সানি বলেছে যে কয় টাকা কম নিবে, আমি বলি সানি তোর বিবেকে তুই বল।
হ্যাঁ, আমি 22,000 করছি, সানি করলে 25,000, ঠিক আছে
না 25 বলার পর বলছে ভেঙে কয় টাকা নিবে, আমি বললাম সানি তোর বিবেকে তুই বল, আমি বলবো না। করে আমি সানির
না কিছু কই না।
আপনি কত কত হলে দিতে পারবেন?
ভাই আরাম দামে হবে না।
এই ভাই, আপনি কত হলে দিতে পারবেন এখন?
আচ্ছা যান, যে কথা বলছি তার সমান টাকা যদি আপনার জন্য খাটে হবে না ভাই, শুধু সানির আর আপনার জন্য যদি আর না হবে
না
আপনার জন্য, তাহলে আর কেউ নাই।
কথা হয়েছে না, কথা হয়েছে না।
আপনার জন্য সমান টাকা দেবেন, আপনার জন্য সমান টাকা মরে, আপনার জন্য সমান টাকা।
মন কি তোর ভাই, এটা দেখেন তো মন কত পড়বো, 40,000 পড়বো দেখেন। আর আপনার খালি ভিডিও করে এটা ছাড়ি দেন আমার।
ভাই মাংস কতটুকু হতে পারে আইডিয়া করছেন?
এ লালসা আমি তোর
মাংস চিটাগাং 4.5 মণ
4.5 মণ। তাহলে আপনি 30 আর তারা 26।
না না কত দিকে তাও একটা করে দেবো,
তোমাদের জন্য, তার কারণে এখানে গরু এইটা হলো আমার মামার পার্টনার ছিল এক সময়, এই জন্য এখানে দাম বলার কোনো লাইন নেই।
না না লস হয়ে করে নিতে পারি না ভাই, লস হচ্ছে তাহলে নিতে পারি না, নইলে আমি করে নিত।
কত কত হলে দিয়ে দেবেন বলেন?
কি দাও আমি ভাই করছি না
ও বল দিই 36।
36।
28 কেজি কি বলে সানি, 28 কেজি, 28
আপনি 28 আর এটা ভাইরা বলছে 36।
এই তো 32 ইয়া করে দে। না না
না, 32 দাম চাইছে, বুঝলেছে।
ওই ভাই শোনো, আমি বলি না না না,
আমি কথাটা বলি না
না না, আমি দেবো না, 32 বুঝলেছে।
শোনো, আরে দাঁড়াও, 32 থেকে হাত মেলা ভাই। ভাই আমি সবার হাত ধরিনি,
আরে মেলান না দেখি কি করে।
ভাই, এটা ভাঙবো কথা বলছেন না, ভাঙলে আমি ফাইতেছি না, আমি এখন জেলখানে খাইতেছি এরকম হচ্ছে।
আমি বলি শোনেন, আমি সবার হাত ধরিনি, কোন সবার হাত ধরি নাকি? সমান টাকা দাম, যাও
এই কত করলেন সেটেলমেন্ট? কত
সমান 30।
নিয়েছেন?
নিলাম 30 করছে।
যাক ঠিক আছে, আলহামদুলিল্লাহ। 30-এ কিন্তু ভাই নিয়ে নিল।
দোয়া করে দিয়েছেন, দোয়া করে দিয়েছেন, ভিক্ষা করে খাবো না কোনো, কেমনে কোনো।
অবশ্যই দোয়া করে দিলাম। না না না, তা করবেন না, দোয়া করলাম, ভিক্ষা করবেন না।
হ্যাঁ।
আপনারা ভিক্ষা দিবেন, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করেন। হ্যাঁ সেটাই ভাই, আপনি তো সেটেলমেন্ট খুব ভালো করতে পারেন। হ্যাঁ যাক ভালো লাগলো। চাচা ভালো আছো?
আল্লাহ ভালোই রেখেছি বেটা।
কটা নিয়ে আসলে আজকে?
এই দুটো এনে বেটা।
দুইটা আছে।
হ্যাঁ, এই একখান আছে, একখান দিয়েছি।
কয়টা আর? আচ্ছা, এটা কত দাম চাচ্ছ?
এটা দাম চাচ্ছি 82।
1,82,000।
হ্যাঁ,
কত হইলে দিতে পারবা কাকা এটা?
এটা ওই আপনার 60-62 বেশি ফেলবো।
1,60,000-62। দাম কত উঠলো?
50 নিচে ভেঙে বলছে, 50 ভেঙে বলছে, কেউ 50 বলছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভাই দিলেন না, ওইটা বিক্রি হয়ে গেল, আপনারটা দিলেন না।
আমারটা দেওয়ার জন্য বলে যখন মনসুরি খাত দাম করা যায় না ভাই, এখানে নিজেরা নিজেরা একটা জিনিস অন্য জায়গায় 35, আপনি তো দেখছেন ক টাকা দাম বলেছে ভাই, দাম ক টাকা বলছে এখানে জিজ্ঞেস করেন, আমার বলতে হবে না, এই নিয়ে মনসুরি খাত ঠেলা পড়া চলছে আমার।
আপনার কত খাটে?
আমি 23,000 বলছি।
23।
আচ্ছা আচ্ছা, তারপরে
ও সারা ভাই
ফিজিয়ান।
হ্যাঁ আচ্ছা, ফ্রিজিয়ানি হইলো। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা 55।
55। কত পর্যন্ত দাম ওঠে?
হ্যাঁ, দাম 40 পর্যন্ত উঠছে।
ভালো উঠেছে, 55 চেয়ে 40 উঠে পড়েছে। আবার কত বিক্রি করবেন তাহলে?
উপরে থেকে কিছু আছে, এই গ্রামেতে দাম হয়েছে এই 45 টালি হলে বিক্রি করে দেবো।
কত কত হইলে বিক্রি করা যায় ভাই? 45। দাঁতে কয়টা?
দাঁতই নেই এখনো।
লাভ যদি 5,000 না হয় আমি দেবো টাকা, অন্য জায়গায় আমি এত বকতে পারছি না, না দাম হচ্ছে না, দাম হচ্ছে না।
এটা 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 নিয়ে দাম হচ্ছে। আপনি তো বক্সেনই, আমি কি আপনার প্রশ্ন করেছি? আপনি তো অলরেডি বক্সেন, আমি প্রশ্ন করেছি আপনার? হ্যাঁ, আপনি বকতে পারছেন না। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রেখেছে।
কয়টা নিয়ে এসেছেন?
একটাই গোড়া আনেছি, দাম চাচ্ছি 42,
কত দাম চাচ্ছেন? কাস্টমার কত বলে?
ও 20 22 24
আপনি কত হলে দিতে পারবেন?
27 28 হলে বা দেবো।
27, 28। ছোট্ট একটা গরু, ওজন কতটুকু হবে? 4 মণ হবে কি না?
4 মণ 10 কেজি তো আছে।
10 কেজি হবে। আচ্ছা আচ্ছা, হাইট যদি বলি এটার আপনার কত বলবো, 50 49 এমন হতে পারে। না, এখানে যে কালোটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সুন্দর। হ্যাঁ, ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাই?
এটা 75 আছে ভাই,
75। কত বিক্রি করা যায়?
ওই 65 হলে বিক্রি করা যায়,
কাস্টমার কত দাম দেয়?
55 56।
55, 56 এমন দাম দিচ্ছে। দর্শক, এই টাইপের গরু যারা খুঁজছেন চুয়াডাঙ্গার ডুগডুগি হাট, আমি বারবার বলছি, বা চুয়াডাঙ্গার অনেকগুলো হাট আছে, 3টা হাট আছে, শিয়ালমারি, আলমডাঙ্গা এবং ডুগডুগি। এই 3 হাটে আসলেই কিন্তু এই টাইপের গরু আপনারা অনেক অনেক পেয়ে যাবেন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই?
এই আল্লাহ হ্যাঁ, আমি আর দুইটা নিয়ে এসেছি, একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে।
কয়টা নিয়ে আসলেন আজকে? এটা কত দাম চাচ্ছেন?
এটা 1,60,000 টাকা দাম চাচ্ছি,
1,60,000। কত হইলে দিতে পারবেন?
এই 50 হলে দিয়ে দেবো আমরা।
কাস্টমার কত বলে?
কাস্টমার ওই 40 ভেঙে বলছে।
40 ভেঙে। এখানে একটু ফোলা লাগছে, এখানে আসলে সমস্যাটা কি? হ্যাঁ,
মাংস দেখতে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, তারপরে আমরা এখানে একটা বেশ সুন্দর গরু পাচ্ছি। বাহ, চুর দেখেই তো মন ভরে যাচ্ছে। এটা কি আপনাদের? হ্যাঁ, ব্যাপারীদের। আচ্ছা, এখানে কেউ নেই গরুর পাশে। তারপরে আমরা এখানে একটা গরু দেখছি, বেশ সুন্দর। ভালো আছেন? বাহ, বেশ সুন্দর কোট পরে চলে এসেছেন ভাই।
হ্যাঁ ভাই, শীত তো লাগছে ভাই।
শীত লাগছে, কি আর করবেন, তাই না? অনেক সুন্দর সিংহের গরু আমরা দেখছি। দাম কত চাচ্ছেন এটা?
দাম আছে 75 ভাই,
75, 1 লাখ। গোস্ত কতটুকু হতে পারে?
5.5 মণ,
5.5 মণ। কত হইলে বিক্রি করা যায় ভাই?
60,000।
কাস্টমার কত দাম দেয়?
এখনো দাম বললেন ভাই, কেবল আলাম তো।
কেবল আসছেন।
দর্শক, নেপাল মাথার একটা উজ্জ্বল শ্যামলা গরু আমরা দেখতে পাচ্ছি, কানগুলো বেশ সুন্দর। গরুটা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে পারি আপনাদের তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, বেশ সুন্দর। গরু মালিক ভাই কিন্তু ঘুরিয়ে দিল গরুটা দেখার জন্য। ভাই দাঁতে কয়টা এটা?
দাঁতে নেই এখনো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুটো আনিস।
বিক্রি হয়েছে একটাও?
না, একটা বেশ তারে না।
কত দাম চাচ্ছেন এটা এখন?
65 চাষ।
1,65,000। তো পালাই যাবে, দাঁত হয়নি মনে হচ্ছে নাকি?
1 লাখ হ্যাঁ, না দাঁত হয়নি।
আচ্ছা, কাস্টমার কত বলে?
ওই 40 বলছে,
40। আপনি কত হলে দিতে পারবেন?
55 হলে বেশি।
55। আপনার নাম কি?
আমার নাম আইনাল।
ফোন নাম্বারটা বলেন তো।
01907265226।
ঠিক আছে।
না না না, গরিব মানুষ দোয়া করে দেবো।
16,000। এটা নিয়ে দাম হচ্ছে।
গোনো গোনো টাকা গোনো গোনো গোনো, ওই দেখো ভালো করে গোনো, টাকাটা গুনবা তো।
ও, পা ভালো না? হয়ে গেছে গরু, হয়ে গেছে? দিয়ে দিয়েছেন?
দিয়ে দিই
কতই দিলেন ভাই?
ভাই, 119-ই বেছিলাম।
1,19,000।
হ্যাঁ, 1,19,000 বেছিলাম, এখন 1,000 আবার কম দিয়েছে।
1,19,000। এখন আবার 1,000 কম দিল, তাহলে 18।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, খুশি তো ভাই?
না।
এসছেন কোত্থেকে ভাই আপনি? পাবনা। ভালো আছেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসছেন?
গরু 60 নিয়েছিলাম ভাই,
এই জোড়া কত চাচ্ছেন?
360।
3,60,000। দাম কেমন পাচ্ছেন?
দাম তেমন বলছে না ভাই,
তাও কত বলেছে?
ওই 310-15।
আপনারা কত টাকা হলে বিক্রি করতে পারবেন ভাই?
আমাদের খেয়াল 30 মতন নিয়ে।
3,30,000। 3,30,000। ওজন কেমন হতে পারে এক একটার?
6 মণ হয় না, 5 মণ 5.5 মণ এরম।
আচ্ছা, 6 মণ হবে না, 5 মণ 5.5 মণ এমন হবে না?
জি,
বাজার কেমন বুঝছেন আজকে? ভালো না?
বাজার আজ একটু নরম, শীতের মধ্যে নরম বাজার, বাইরের পার্টি তেমন আসেনি।
শীতের মধ্যে নরম আসিনি, রাইট। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, তিনটা আনছিলাম, একটা হয়েছে।
কয়টা নিয়ে আসলেন? বিক্রি কয়টা হলো? একটা হয়েছে। আপনার গরু এত লাফাঝাপা করে কেন,
জি, লাফাচাপা করে 1200 দি, কিছু কিছু মানুষ আছে না 1200 দি, মন করেন সেরকম 1200 দি।
তাই না? কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছিলাম 220।
2,20,000।
জি, এটা মন করেন যে 70-75,
কত হলে বিক্রি করা যায়? 70-75। দাম কত উঠলো?
এর দাম উঠেছে 65 পর্যন্ত উঠেছে।
মনে কি হচ্ছে 70-75-এ বিক্রি হবে আজকে?
এখন না হলে আর করার কিছু নেই, ফেরত দেখা যাচ্ছে না হলে এখন লসও যদি হতে পারে।
কি করবেন, ফিরিয়ে নিয়ে যাবেন না লসে দিয়ে চলে যাবেন?
আবার মনে করেন যে তিনটা আনছে, তিনটার পরে ইয়ে করে একটা হয়েছে আর দুইটা আছে।
একটা বিক্রি হয়েছে, আরো দুইটা আছে।
বড় ভাই কি অবস্থা, ভালো আছেন? কয়টা আছে আজকে আপনাদের?
গরু ছিল 5টা, এখন আছে 2টা, 3।
আছে কয়টা এখন তাহলে? দুইটা। এটার দাম কত?
এটার দাম চাচ্ছি 75,
75, 1 লাখ। ওজন কেমন হতে পারে ভাই?
5 মণ,
5 মণ। কত বিক্রি করা যায় এটা?
45-46 হলে বিক্রি করা যায়।
45-46 হলে বিক্রি করতে পারতেন, কিন্তু কত উঠলো?
40, 41, 42 এরকম।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
সম্রাট।
সম্রাট ভাই, ঠিক আছে। তারপরে আমরা এই পাশে খালি জায়গাতেও তো বেশ সুন্দর সুন্দর গরু ধরে রেখেছে ব্যাপারীরা। এই পাশে আবার মনে হচ্ছে দাম হচ্ছে এই চুটালা গরুটা নিয়ে, কি দামদার হচ্ছে নাকি বড় ভাই? কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 1,55,000।
55। কত বিক্রি করা যায় ভাই এটা?
বিক্রি ভাই খরিদ্দারের মুখে, এখন আমি তো চাবই।
আমি 1,20,000 দাম দিলাম, আপনি কত হলে বিক্রি করবেন তাই বলেন।
আমি বিক্রি করবো 47, 45, 50, হ্যাঁ এর মধ্যে।
47, 45, 50। তাহলে আমি ছাড়া আর কোনো কাস্টমার এসে দাম বলেনি?
বহুত দাম বলছে, ও 40 বলছে, 42 বলছে।
কত বলেছে? 40, 42 বলেছে, আপনি দেননি? কি বলেন না বলেন।
তো গরু আমার কিনা নাই, এখানে নৌকার গোয়ালতে এমনি নিয়ে না।
হ্যাঁ ঠিক আছে।